নমস্কার, কেমন আছেন সবাই? Dogoo Mummaর নতুন একটি ভ্লগে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভ্লগটা আমার কাছে একটুখানি মানে কি বলবো দ্বিধাদ্বন্দ্বময় ভ্লগ বলতে পারেন। কেননা আমার বাড়িতে লাস্ট 10 ইয়ার্স ধরে আমার বাড়িতে ডগ আছে। আমি যেগুলো জানি ডগের সম্পর্কে করতে হয় সেগুলো কদিন আগে একটি ভ্লগ দেখেছিলাম, আমি ঠিক সেভ করেও রাখিনি কিছু না, ব্যাস র্যান্ডামলি দেখছিলাম। তো ডগ সম্পর্কিত ভ্লগ এলে আমি সঙ্গে সঙ্গে সেটাকে টাচ করে দেখি, because সেখান থেকে আমি যদি কিছু শিখতে পারি বা কিছু আমার না জানা থাকে সেটা আমি জানতে পারি। সেজন্য আমি কখনোই এরকম কোনো ভ্লগ স্কিপ করি না, যেহেতু আমার বাড়িতে এতগুলো বাচ্চা আছে। তো সেটা যখন দেখলাম তখন দেখলাম যে ওখানে একজন, উনি ডক্টরই বললেন, আমি ঠিক যাচিয়ে দেখিনি, একজন ওনার সঙ্গে কথা বলছিলেন, ডগদের নাকি নুন দেওয়া যায়। তো এটা আমাকে না খুব অবাক করলো। আমি নিজেও সত্যি জানি না ডগদের নুন দেওয়া যায় কি না। আপনারা তো অনেকেই আমার ভিডিও দেখেন, যদি আপনারা জানেন প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে ডগদের আদৌ নুন দেওয়া যায় কি না। কারণ আমি যত ডাক্তার দেখিয়েছি, যাদের যাদেরকে দেখিয়েছি, প্রত্যেকে একটা কথাই বলেছে, নুন, তেল, ঝাল, মশলা ডগেদের জন্য নয়। কিন্তু উনি যেটা বললেন সেটা কোথাও না পেছনে একটা ব্যাক অফ মাইন্ডে কাজ করছে, যে উনি বলছে ডগেদের তাহলে শরীরে মিনারেলটা যাবে কি করে, আয়োডিনটা যাবে কি করে, যেটা ওদের জন্য প্রয়োজন, এই সমস্ত অনেক কথা বলছিলেন। আমি ব্যাপারটা যদি সত্যি মনে করতাম যে ভিডিও করব তাহলে তো সেভ করে রাখতাম, বাট আমি সেভ করিনি। কিন্তু আমার মনে ছিল যে এই ব্যাপারটা আমার না যবে থেকে দেখেছি ভিডিওটা, তবে থেকে আমার মাথার মধ্যে এটাই কাজ করছে যে সত্যি কি ডগেদের নুন দেওয়া যায় অল্প পরিমাণে। উনি বলছেন খাওয়াতে যেরকম নুন দিয়ে আপনারা রান্না করেন সেরকম ওদের খাবারেও নুন দিয়ে খাবারটা সিদ্ধ করতে হবে। বাট এটা না আমাকে আমি ঠিক জানি না, প্লিজ আমাকে একটু সাজেস্ট করবেন যে আপনারা কেউ জানেন কি না। যদি জানেন তো প্লিজ আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমার উপকার হবে এবং আর পাঁচজন যারা আমার ভিডিওটা দেখবেন তাদের উপকার হবে। যারা ডগ সম্পর্কিত জানেন বা যারা দীর্ঘদিন এই ডগের মানে মেডিসিন বা মেডিকেল প্রফেশনটার সঙ্গে আছেন, যদি কারোর চোখের সামনে এই ভিডিওটা যায় তো প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন যে সত্যি ডগেদের নুন দেওয়া যায় কি না। এটা তো গেল একটা কথা। এটা যেটা আমার মধ্যে ভীষণ কদিন ধরে কাজ করছিল যে সত্যি আমি তো নুন দিই না, কিন্তু উনি বললেন নুন দেওয়া যায়। যাই হোক, যদি আমি উত্তর এখান থেকে পাই তো ভালো, নাহলে ফার্দার আমি ডক্টরের কাছে গিয়েও নেক্সট জিজ্ঞেস করবো যে নুন সত্যি দেওয়া যায় কি না। চলুন এবার যেটা বলি, বাংলাদেশের sontu তো মারা গেছে শুনেছেন। তো ওর মারা যাওয়াটা নিয়ে অনেকে অনেক কিছু বলছে যে ওর চিকিৎসা ঠিক করে হয়নি, ওর বাড়ির লোক কেয়ার করেনি ঠিক করে, অনেক এরকম অনেক কথা বলছেন। দেখুন, একটা কথা প্রথম কথা বলি, সন্তু কিন্তু, সন্তুকে যারা যারা চেনে, যারা ফ্যান আছে, তারা প্রত্যেকে জানে ওদের বাড়ির লোক ওকে কতটা যত্ন করতো। এবার দেখুন, এক একজনের যত্নের মানে তারিখা এক এক রকম, কেউ এক এক মানে তারা সেভাবেই ছোটোবেলা থেকে বাচ্চাকে বড় করেছে, সেভাবেই যত্ন করে, তারা সেটাতে বিশ্বাসী। এবার আমরা আমাদের মতো করে বড় করি। এবার আমরা সবাই যদি ভাবি যে প্রত্যেকে তার বাচ্চাকে আমাদের মতো করে দেখবে, তাহলে সেই ভাবনাটা কিন্তু ভুল। প্রত্যেকের বাড়ির অ্যাটমসফিয়ার আলাদা, প্রত্যেকের বাড়ির নিয়ম আলাদা, প্রত্যেকের বাড়ির মানে কি বলবো, টেক কেয়ার করার রুলস আলাদা হয়। কিন্তু হ্যাঁ, ওদের ক্ষেত্রে যেটা থাম্ব রুল থাকে যে ডগিদের এগুলো করতে নেই, ডগিদের এগুলো করতে হয়, তো সেগুলো ওরা কিন্তু করতো। ইভেন বাংলাদেশ থেকে কলকাতায় এসে থেকে সন্তুর চিকিৎসা কিন্তু ওরা ডক্টর গোপাল সামন্তকে দিয়ে করিয়েছে এবং বারবার ওনার চিকিৎসার ওষুধই ও কিন্তু খেত। এবার দেখুন, যারা মরমে মরে আছে তাদের বাচ্চাটাকে হারিয়ে, তাদেরকে এই আঘাতগুলো না দিলেই কি নয়? একটা কথাই বলবো, প্লিজ দেখুন, ওদের বাড়ির বাচ্চা গেছে তো ওদের বাড়িটা পুরো শূন্য হয়ে গেছে। আমি যখনই ভাবি না এরকম একটা শূন্য বাড়ি, যেখানে কিনা বাচ্চাটি দাপিয়ে খেলে বেড়াতো, সবসময় তাদের গা ঘেঁষে থাকতো, আজকে সেখানে ও নেই, ওর সমস্ত স্মৃতি পড়ে আছে। তো তাদের মানসিক অবস্থা কোথায় সেটা বোঝার মতো ক্ষমতা আমার আছে, কারণ এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমি গেছি। হ্যাঁ, সেক্ষেত্রে আমি কিছুটা লাকি বলতে পারেন, কারণ আমার বাড়িতে আমাকে ভুলিয়ে রাখার মতো আমার আরও বাচ্চা আছে, যেটা ওদের ক্ষেত্রে আরোটাই আরও কঠিন বা আরও কষ্টের, কারণ সন্তু ছাড়া ওদের বাড়িতে আর কোনো বাচ্চা ছিল না। তো কাউকে কিছু খারাপ কথা বলার আগে প্লিজ একটু ভাবনা চিন্তা করে বলবেন, কাউকে সন্দেহ করার আগে প্লিজ একটু ভালো করে খতিয়ে দেখে নেবেন। কেন কি বলুন তো, আমাদের মুখের কথা, এই কথাটার খোঁচা কিন্তু খুব সাংঘাতিক হয়। একে তো আপনি আপনার বাচ্চাকে হারিয়েছেন, যে কিনা আপনার প্রাণের থেকে প্রিয়, তারপরে যদি আপনার এই সোশ্যাল মিডিয়ার নেটওয়ার্কের থ্রুতে যাদের সঙ্গে আপনার মানে বন্ধুত্ব বা যারা আপনার ব্লগ দেখে, তারা যদি আপনাকে এই সময় এরম ধরনের কথা বলে যে আপনি আপনার বাড়ির বাচ্চাটিকে অবহেলা করে মেরে ফেলেছেন, তাহলে তাদের কাছে যে কী মর্মে সেটা লাগে, সেটা কিন্তু সত্যি খুব দুঃখের বিষয়, ভাববার বিষয়। আমি সন্তুর ময়না, বদময়নার অনেকগুলো পোস্ট দেখেছি, ও পরপর অনেক পোস্ট করছে পেজে, সন্তু পেজে। তো আমার সত্যি কান্না পেয়ে গেছে। কেন বলুন তো, আমি না কোথাও বুঝতে পারছিলাম, আমি রিলেট করতে পারছিলাম ব্যাপারটার সাথে। করবেন না প্লিজ, দয়া করে। দেখুন, প্রত্যেকেরই না জন্ম হলে মৃত্যুটা নির্ধারিত, এবং সেটা আমার আপনার ঊর্ধ্বে গিয়ে আমরা চেষ্টা করতে পারি, কিন্তু ওপরওয়ালার হাতে যেটা লেখা আছে উনি সেটাই করবেন, আর সেটাই হয়েছে। যদি সত্যিই ক্ষমতা থাকতো না ওপরওয়ালার কাছ থেকে ছিনিয়ে নিয়ে বাঁচিয়ে রাখার, তাহলে আমরা কাউকে, আমাদের প্রিয় কাউকে যেতে দিতাম না, প্রত্যেককে বাঁচিয়ে রাখতাম।
তাই দয়া করে এরকম ধরনের কথা বলবেন না। পারলে তার সহমর্মী হন, তার সমবেদনা জানান, বাট কিন্তু তাকে এরমভাবে কথার জ্বালা বা কথার খোঁচা দেবেন না, তাতে তার মানসিকতা তলানিতে গিয়ে ঠেকে। এটুকুই বলার। আর গরমকাল এসে গেছে, টিকের সিজন শুরু হয়ে গেছে। প্লিজ প্রত্যেকটা বাচ্চাকে টিক থেকে সাবধানে রাখবেন। দরকার পড়লে দেখুন, যদি মনে হয় আপনার বাইরে গেলেই ঘরে টিক আসছে, বাইরে বার করার দরকার নেই, আপনি বাড়ির ছাদটাতেই ঘোরান। গায়ে যদি আপনার ব্রেভ্যাক্টো খাওয়ান খাওয়ান, বা আপনার বাড়িতে একের অধিক, বা যেমন আমার বাড়িতে অনেকগুলো বাচ্চা, আমি সবাইকে তো ব্রেভ্যাক্টো খাওয়াতে পারবো না, সবার শরীর ততটা সহ্য করতে পারবে না। আমি যাদেরকে খাওয়াতে পারবো আমি তাদেরকে নিয়ে ধরুন রাস্তায় বেরোলাম এবং তাদের গা দিয়ে যদি ঘরে দুটো একটা পোকা আমার ঢুকে যায় না, তাহলে আমার ঘরে কিন্তু পোকার চাষ হয়ে যাবে। তো সেই জন্য আমি ভয়ের চোটে বিশেষ করে গরমকালটা খুব একটা আমি বার করবো না, যেটুকু পারবে। আর যা ভয়াবহ গরম পড়ছে তাতে ওদের বার করাটা খুব চাপের। আর যাদের একটি করে বাচ্চা তারা সঠিক প্রোটেকশান নিয়ে বাচ্চাকে বাইরে বার করুন, তাতে আপনার বাচ্চা ভালো থাকবে আর আপনিও অনেক চিন্তামুক্ত থাকবেন। কারণ একবার রোগটা হয়ে গেলে তখন ঠাকুর না করুন যদি খারাপ কিছু হয়ে যায়, সারাটা জীবন কিন্তু তার খেসারত দিতে হবে। যাই হোক, আজকে এইটুকুই ব্লগে রাখলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্টুর জন্য অনেক প্রে করবেন যাতে ওপরে গিয়ে অনেক ভালো থাকে, শান্তিতে থাকে, আর ওর বাড়ির লোক যেন ওদের এই শোকটা কাটিয়ে উঠতে পারে। যদিও এই শোকটা সারা জীবনের, আমি জানি সেটা, কিন্তু তবুও ভগবান ওনাদের শান্তি দিন, মানসিক শান্তি দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।